Fi এরকম ঢুকবো, বুঝছো? কিসে ঢুকবো? এই মিনি এফআইতে এইভাবে ঢুকে এই জায়গাটাতে ক্লিক করে দেবো, এই যে এই জায়গাটাতে ক্লিক করে দেবো।
হুম।
এই জায়গায় ক্লিক করার পরে প্লে অ্যান্ড আর্নে ক্লিক করলাম, করার পরে আমার মূল পেজটা কিন্তু চলে আসলো, আসলো না?
হ্যাঁ।
পেজটা আসার পরে আমার যে পরবর্তী যে কাজ কিন্তু আমার তিনটা। একটা হলো এইখানে ক্লেম করা, এই যে এইখানে ক্লেম লেখা আসলে ক্লেম করা। 3 ঘন্টা পর পর কিন্তু এইখানে একটা ক্লেম অপশন আসবে। ক্লেম করার পরে ওইখানে আমি মোটামুটি 2 লাখ বা 3 লাখের মতো পয়েন্ট পাবো, ওখানে ক্লেম করে নেবো। যদি ক্লেম লেখা থাকে ওখানে ক্লিক করলেই পয়েন্টটা অ্যাড হবে। আর এই যে দেখা যাচ্ছে 1 ঘন্টা 53 মিনিট পর ওইটা আসবে, ক্লেমটা আসবে, ঠিক আছে? এটা হলো দ্বিতীয় কাজ। তারপরে 3 নম্বর যে কাজটা হলো, 3 নম্বর কাজটা হলো আপনার এই দেখেন, 3 নম্বর কাজটা হলো এই যে এটা,
আমরা বলে কুড়ি কুড়ি বলে কুড়ি কুড়ি খাই আমরা খাই।
এইটা হচ্ছে আপনার স্পিন। এই স্পিনটাতে ক্লিক করলে, এই যেখানে ক্লিক যখন করবেন, যেখানে যখন ক্লিক করবেন, দেখেন আমি কিন্তু ক্লিক করলাম যে স্পিন আসলো। এই জায়গায় আমাকে একটা ক্লিক করতে হবে, যে
আমরা বলে কুড়ি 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 খাই।
এই জায়গায় ক্লিক করতে হবে, এই যে স্পিন, এই যে এখানে ক্লিক করলে কিন্তু আমার পয়েন্ট অটোমেটিক আসতেছে, ঠিক আছে? তারপরে কাজ হলো স্পিনটা আমি দেখাই দিলাম, এটা হলো একটা কাজ।
আমরা বলে কুড়ি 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 খাই।
আরেকটা কাজ হলো এখানে মাইনিং করা।
আমরা বলে কুরুস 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 খায়।
মাইনিংটা কোথায় করবেন আপনি?
আমরা বলে কুরুস কুরুস খায়।
এই জায়গাটাতে মাইনিং,
ভাইয়া বলে কুরুস কুরুস খায়।
এই জায়গাটাতে হাত দিয়ে এইভাবে মাইনিং করলে এই পয়েন্টটা যতক্ষণ শেষ হয়নি, কোন পয়েন্টটা, এই পয়েন্টটা যতক্ষণ শেষ হয়নি, এই পয়েন্টটা যতক্ষণ শেষ হয়নি ততক্ষণ আপনারা মাইনিং করতে থাকবেন, এভাবে মাইনিং করতে থাকবেন।
আম্মু বলে কুরুস কুরুস খায়। আপু বলে কুরুস কুরুস খায়।
এটা একটা কাজ। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে যে আমাকে পয়েন্টগুলো শেষ করতে হবে। কিন্তু যতক্ষণ আমি এগুলো পয়েন্ট শেষ করিনি ততক্ষণ পর্যন্ত আমাকে 3 আঙ্গুল দিয়ে কাজটা করতে হবে। এখন আর একটা বিষয় আমি আপনাদেরকে জানাই দিই, সেটা হচ্ছে যে এইখানে যে পয়েন্টটা দেখতেছেন আপনারা, এই যে পয়েন্টটা, এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা কিন্তু শেষ করার চেষ্টা করতে হবে। তারপরে আরেকটি কাজ হচ্ছে আপনাদের যে ইম্পর্টেন্ট যে কাজটা, সেটা হচ্ছে যে এই যে আর্ন লেখা আছে, এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ হিউজ পরিমাণ কয়েন আর্ন করা যাবে। তো এখানে আমি আর্ন করব কীভাবে? এখানে আর্ন করার একটা পদ্ধতি হচ্ছে যে আমি প্রথমে এখানে একটা ক্লিক করে দেব। প্রথমে একটা ক্লিক করে দেওয়ার পরে যে এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমার একটা পেজ চলে আসছে, একটা পেজ চলে আসছে না, এই যে পেজটা কিন্তু চলে আসতেছে, দেখেন এই যে পেজটা চলে আসলো। তো এখানে দেখেন প্রথমে লেখা আছে do one chain task share. এই যে দেখেন আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছি।
এই যেখানে আছে do on chain task, share story on Telegram, তারপরে এই যে এরকম। তা আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে যেটা এই যে লাল লেখা, লাল আছে ইউটিউবের মতো ইউটিউব লেখা আর কি, যেটা ইউটিউব দেখাচ্ছে, ইউটিউব সিগন্যাল। সর্বপ্রথম এখানে আপনারা একটা ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? এই জায়গাটাতে ক্লিক করবেন, এই যে এই জায়গাটাতে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে, ক্লিকটা করবেন কোন জায়গায় আমি দেখাচ্ছি যে ক্লিকটা আপনারা এই জায়গাটাতে করবেন। এই যে এই যে এই চিহ্নটা আছে, এই চিহ্নটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে একটা পেজে নিয়ে আসবে, এরকম একটা পেজে নিয়ে আসবে। তো আবারও আপনি কি করবেন, এই জায়গাতেই ক্লিক করবেন, আবার ওই জায়গাতেই ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কিন্তু আরেকটা পেজ চলে আসবে, এই যে এরকম একটা পেজ আসবে। তো এই পেজটা যখন আসবে, এই পেজটাতে আপনি কি করবেন, এই কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদেরকে নিয়ে যাবে হচ্ছে এরকম একটা জায়গায়। এখানে আপনারা কি করবেন, এখানে এই যে আরও চিহ্নটা আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে নিয়ে যাবে ইউটিউবে, ইউটিউবে নিয়ে যাবে। দেখেন ইউটিউবে নিয়ে যাবে। তো ইউটিউবে নিয়ে যাওয়ার পরে আপনাদের আরেকটি কাজ হচ্ছে, যখন ইউটিউবে নিয়ে যাবে, আমি নেটওয়ার্কের কারণে এখানে আসতেছে না, তো চলে আসছে। এই জায়গাতে একটা কাজ করে দেবেন, যে লাইক একটা করে দেবেন। লাইক করে দেওয়ার পরে এই ভিডিওটা আপনি কমপক্ষে 1 মিনিট দেখার চেষ্টা করবেন। তো 1 মিনিট দেখার পরে আপনি কি করবেন, ব্যাক হয়ে যাবেন, মিনিমাইজ করবেন পেজটা। পেজটা মিনিমাইজ করার পরে আপনি মূল পেজটাতে চলে যাবেন। মিনিমাইজ করার পর কোথায় যাবেন, মূল পেজে চলে যাবেন। তো মূল পেজে যখন আপনি যাবেন তখন কিন্তু আপনার যে বিষয়টা সেটা হচ্ছে যে এই যে মূল পেজ, আমি কিন্তু মূল পেজ মিনিমাইজ করলাম। মিনিমাইজ করবো কীভাবে, এইভাবে আমি মিনিমাইজটা করবো। এই যে এইখানে একটা ক্লিক করে দিয়ে এই যে এই জায়গায় ক্লিক করব। এই জায়গায় ক্লিক করলে কিন্তু আমি মিনিমাইজ করতে হবে। মিনিমাইজ করলাম, এই যে মিনিমাইজ করে আমি কিন্তু চলে গেলাম, এই যে আমার আসল পেজে চলে গেলাম, এইখানে এই পেজটাতে চলে গেলাম। তো এই পেজটাতে চলে যাওয়ার পরে আমাকে দেখাচ্ছে, কি দেখাচ্ছে দেখেন, আমাকে কি দেখাচ্ছে, এই যে আমাকে ভালো করে দেখলো, ফলো করেন কি দেখাচ্ছে। এই যে এখানে দেখাচ্ছে যে 3 সেকেন্ড বাকি, এই যে 1 সেকেন্ড বাকি। তাহলে আমি চেক the টাস্কে কিন্তু একটা ক্লিক করে দেবো। এই চেক the টাস্কে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে ইয়েস I complete লেখা আছে, এই জায়গায় আমি একটা ক্লিক করে দেবো। এই যে এখানে ক্লিক করার পরে আমাকে কিন্তু 5 লক্ষ কয়েন দিবে তারা আমাকে। এই যে ভেরিফাইং হচ্ছে, ভেরিফাইং হওয়ার পরে আমি কিন্তু কয়েনটা পেয়ে গেলাম। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং কমপক্ষে দুবার দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করা যায় আপনারা কাজটা মোটামুটি শিখে ফেলবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ।